আমি একবার দাউদ কান্দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাহ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই জরায়দের এক আমার মনে আছে উনি বলছিল হজুর কানতে কানতে বলছিল হজুর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতি আজ আঠাইশ বছরে এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আদ্দার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি না কাটাইছি হুজুর আপনার আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আশা রাখতে পাবো কিনা আমি কি বলবো আমিও কাঁদছি তখন হায় হুজুর কি বল টা বন্ধ হলে দেখবেন আপনি আখের একটি বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তার আফসুস করে আফসুস করে তো ওই জন্য বললাম আল্লাহ তালা ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছো ঠিক না কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনের হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম হতাশ তার সত্তর বছরের দুঃখ ছেলেরা বন্ধু তোমরাও মনে রাখবো বাস আমরা দুইশো কোটি মুসলমানও যদি খোদার কসম রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি দিবা নিশি দুইশো কোটি মুসলমানে মিলে কেউ অলসতা না করে তারপরেও আল্লাহর কসম রব্বে কাদার কসম কাফের বেঈমানদের সমান সমপরিমাণ দুনিয়া আমাদের মিলবে এটা দিত না মালিকের জন্য যিনি দেউইন না উনি কইতেছেন দিতাম না তুই জোরা জোর করে কিনা আমি পারতেন না আল্লাহ বলছে আমি বান্দা আমি দেবো আমি মুমিনকে দুনিয়া দেবো না পুরো ওদার নি ওয়াল কদবিনা কুলিন নাআমাতী ওয়া মাকিলহুম কলীলা আল্লাহ বলছে শুনো বান্দা ইমানদার এই আমার ইমানদার বান্দা শিক্ষাবাদী নাফুরমানদের জন্য অল্প কিছু সময়ের জন্যে দুনিয়াটা ছেড়ে দে আমার ছেড়ে দাও বান্দা আমি তা করে একটু দুনিয়াটা দেই কটা বাদ খাওয়াইতে লইছে দুটো ভাত খাওয়াইতে দাও এ একদূর বাদগ্রস্ত একটা বিল্ডিং একটা মোটর সাইকেল একটা প্রাইভেট কা কতক্ষণে এই বেড়া বেড়ি দফা তফি ফালাফালি করতে দাও বান্ধব কত ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর বান্দা এরূপ করো কা সাহেব সত্তর বছরের লেগা দুনিয়া হয়ে ছেড়ে দাও অনন্তকালের জান্নাত আমি তোমাদেরকে দিয়ে দেব আখেরাতে গেলে দেখবা আহা কোরআন শরীফে আছে খুদার কোসম বা নাফর জিজ্ঞেস করা হবে হে বেঈমান দুনিয়ায় কতক্ষণ ছিলাম ছিল তো 60 বছর 70 বছর কিন্তু আখেরাতের দৃশ্য দেখে সে বলবে হয়তো একদিন ছিলাম অতএব একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল শাইখ বক্সের দুনিয়া তার কাছে এক দিনও মনে হয় হাদিসের মধ্যে আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম বলছেন কোনো নাফরমান যে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে কোনো দিন এক মিনিটের জন্য দুঃখ দেখে নাই সুখের সাগরে ছিল কোনো দিন দুঃখ পায় নাই এমন অথচ নাফরমান পাপি আল্লাহ তালা ফেরেস তাকে বলবে আমার এই নাফরমান বান্দাকে জাহান্নামের বাহিরটা একটু হাঁটাইয়া আনা আর জাহান্নামের একটা দরজার সামনে একটু দাঁড় করাইয়া একটা মিনিট প্রদূর খার করাইবা ভিতরে না দরজার সামনের থেকে নিয়ে আনি ওই কেরেস্তা তাকে জাহান নামের বাহিকটা ঘুরাইয়া জাহান নামের দরজার কাছে যখন এলে দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার বুকটার মধ্যে লাগবে এ এরপরে পরে ফেরেস্তা নিয়ে আসবে আনার পরে হাসরের মাঠে প্রিয় বাহ প্রিয় সন্তান আমার ছেলেরা আমার আল্লাহ প্রসন্ন বীজ আল্লাহ পাক তখন ওই সুখে ভরা জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাটাই আসছো ঠিক না আল্লাহর কসম ওই বান্দা তখন বলবে আয় মাওলা আপনার জাতের কসম মাওলা